মজাদার স্বাদের দুধ চিতই পিঠা। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হাজির হয়ে গেলাম মজাদার স্বাদের পিঠার একটা রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আর এই পিঠাটার জন্য আমি এখানে নিয়েছি কিছু চালের গুঁড়ি, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে চালের গুঁড়ির সাথে ভালোভাবে লবণটা মিশিয়ে নেব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি অল্প অল্প করে পানি দিয়ে দিব যাতে করে খুব বেশি না হয়। আমি পানিটা দিয়ে চালের গুঁড়ির সাথে একটা গোলা তৈরি করে নিব, আর এই গোলাটা দিয়ে চিতই পিঠাগুলো বানিয়ে নিব। আর এই চিতই পিঠাগুলো দিয়েই আমি দুধে ভিজিয়ে পিঠাটা বানিয়ে নেব। এখানে আমার গোলাটা পারফেক্ট হয়ে গেছে। আমি এক পাশে রেখে দেব কিছুক্ষণ রেস্টের জন্য। এক পাশে রেখে এরপর দুধটা আমি জাল করে নেব। আর এখানে আমি দুধ চিতই পিঠাটা বানাবো মূলত খেজুরের গুড় দিয়ে। প্রথমে আমি গুড়টা নিয়ে নিব আর গুড়টাকে গলিয়ে নিব। আমি পরিমাণ মতো গুড়টা নিয়ে নিয়েছি। এরপর অল্প একটু পানি দিয়ে জাল উঠিয়ে গুড়টাকে ঠান্ডা করে নিব। এখানে খেজুরের রসটা আমি বানিয়ে নিব। এখানে বলক উঠে এসেছে, যখন বলক উঠে আসবে গুড়টাও কিন্তু পুরোপুরি গলে যাবে। আর আমি এক পাশে রেখে দেবো এটা ঠান্ডা হওয়ার জন্য। এখানে গুড়টা হয়ে গেছে, আমি এক পাশে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমি দুধটা নিয়ে নিয়েছি। এখানে আমি এক লিটার দুধ দিয়েছি। আর এই দুধটাকে ভালোভাবে জাল করে নিব। যখন দেখব একটু ঘন হয়ে গেছে তখন দুধটা আমি এক পাশে নামিয়ে রেখে দিব। আর ফ্লেভারের জন্য কয়েকটা দারুচিনি দিয়ে দিয়েছি। এখন খেজুরের রস আর দুধটা রেখে দিয়েছি একটু ঠান্ডা হওয়ার জন্য। এদিকে যে আমি পিঠাগুলো বানাবো সেই জন্য সাঁচটা গায়ে খুব ভালোভাবে তেল মাখিয়ে নিব। এখানে তেলটা মাখিয়ে অনেক বেশি করে এটা গরম করতে হবে, তা না হলে পিঠাগুলো সাঁচের গায়ে লেগে যাবে, ভালোভাবে উঠবে না। এই জন্য আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এতে করে পিঠাগুলো ঝটপটভাবেই উঠে যাবে। আমি একে একে সবগুলো পিঠাই এভাবে বানিয়ে নেব, একটু ঢেকে দেবো যাতে করে ভাপে পিঠাগুলো হয়ে যায়। এখানে এক সাঁচ পিঠা কিন্তু হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। একইভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু এইভাবে বানিয়ে নিব। আর যেহেতু আমি এখানে লোহার সাঁচ দিয়ে বানিয়েছি, মাটির সাঁচের মতো এতটা নরম হয়নি পিঠাগুলো। আর এখানে আমি মেশিনের চালের গুঁড়াটা দিয়েছি, যার কারণে ঢেকিতে ভাঙানো যে গুঁড়ি দিয়ে পিঠাটা বানানো হয় ওইটা কিন্তু একদম নরম তুলতুলে হয়ে থাকে। মেশিনের গুঁড়ির পিঠাটা এতটা নরম হয় না। কিন্তু আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। আর দুধটাও এখানে একটু হালকা ঠান্ডা হয়ে গেছে, খুব বেশি গরম নেই। সেই পর্যায়ে আমি পিঠাগুলো দুধের মধ্যে ডুবিয়ে নিব। আমি সবগুলো পিঠাই দিয়ে দিয়েছি। ডুবানো হয়ে গেলে যে খেজুরের রসটা বানিয়ে রেখেছিলাম সেই রসটাও আমি এখানে দিয়ে দিব।
আর রসটাও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আমি এখন দুধের মধ্যে এই রসটা দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে দিব আর ঢেকে রেখে দিব কয়েক ঘন্টার জন্য। এতে করে পিঠার মধ্যে রসটা ঢুকে যাবে আর পিঠাগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে। আমি এখানে রেস্টে রেখে দিব কয়েক ঘন্টার জন্য। আর কয়েক ঘন্টার পরে পিঠাগুলোর মধ্যে কিন্তু রসটা ঢুকে গেছে। আর এইভাবে এই পিঠাটা খেতে অসম্ভব ভালো লাগে। সকালে কিংবা বিকালে এই পিঠাটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে বাচ্চারা কিন্তু এই মিষ্টি জাতীয় খাবারটা একটু বেশিই পছন্দ করে। আর এটা কিন্তু একদম ঝটপট উপায়ে বানানো যায়, মাত্র অল্প কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু এই পিঠাটা হয়ে যায়। আলহামদুলিল্লাহ, এই পিঠাটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছে। আর আমার কাছে তো এই ধরনের পিঠা খুব ভালো লাগে আর আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।